সম্মানিত Augankhil দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমাদের দোতলা খামারের যে শেডটি আছে, এখানে আজকে মুরগি বিক্রি করা শেষ। এখন আমাদের ঘর পরিষ্কারের কাজ করতেছে আমাদের এখানে কর্মরত, নাম হচ্ছে বিল্লাল ভাই। আজকে আমাদের মুরগি বিক্রি করা শেষ। এটা তো মাছা খামার, তো মুরগির বিষটাগুলো এইভাবে আমরা মোটরের পানির মাধ্যমে দিয়ে এভাবে পরিষ্কার করে থাকি। বিল্লাল ভাই, এটা তো একটা ভালো সুবিধা না? দেখা গেছে আপনার যদি আমরা ভুসির উপরে মুরগি পালন করতাম তাহলে ওগুলা পরিষ্কার করা অনেক পরিশ্রমের কাজ হইতো। এখন অনেকটা সহজ হয়ে গেছে কাজটা। আবার আমাদের এখানে আপনারা জানেন যে অটো ডিঙ্কারের ব্যবস্থা আছে। তো দেখুন কিভাবে আমাদের খামারটি পরিষ্কার করে, দেখতে থাকুন।
এখানে হবে না। এখানে দুজন লাগবে আগে, এভাবে দুই তিন দিন দিতে হবে। খুব তাজা যেগুলো, এগুলো হয়ে যে পানিগুলো মারা লাগে।
অলরেডি আমাদের লাইভে একজন যুক্ত আছেন। Augankhil Agro থেকে আপনাকে স্বাগতম যুক্ত হওয়ার জন্য। কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন।
কামড় দিছে?
কি হয়েছে?
বিঙ্গুলে কামড় দিছে?
বিঙ্গুলে কামড় দিছে না? আমরা তো লাইভে আছি, তো দেখানোর চেষ্টা করতেছি। বিঙ্গুলে কামড় দিছে কাকে?
অলরেডি আমাদের লাইভে একজন যুক্ত আছে। আপনাকে Augankhil Agro থেকে স্বাগতম। অনেকে এখানে হাই স্পিড ইউজ করে, আপনার বাইক পরিষ্কার করে যে মোটরগুলা দিই। আমরা যদি আসলে হাই স্পিডগুলো ইউজ করতাম তাহলে বেশি সময় লাগার কথা ছিল না, না বিল্লাল ভাই? ওই যে বাইক পরিষ্কার করে যেগুলা দিই। হ্যাঁ, আমাদের আজকে মুরগি বিক্রি করা শেষ, এখন খামারের মাছা পরিষ্কারের কাজ চলতেছে। কাজ করতেছেন আমাদের বিল্লাল ভাই।
কোনান দি মারতে তোর হবে পরে। কোনান দি। আমার দেখতে হইব তো, না দেখাই মারি কেন?
বিঙ্গুলের বাসার ওই জায়গায় কি আমরা যেতে পারবো? এখানে একটা বিঙ্গুলের বাসার উপরে পানি মারা হচ্ছে। বাসা কি নিচ থেকে দেখা যায়? এই যে আমাদের আব্বু trade licence, Mozammel poultry farm, এখানে নাম্বার দেওয়া আছে। অলরেডি দুইজন আমাদের লাইভে যুক্ত আছে।
ওর কি
এ ফানি মারেন, ফানি মারেন।
ওর কি না
আয় আয় আয়।
ও মার মার মা মা বুঝলি
দান দান এ সালাম সালাম দা আগে তার করলাই দা
মার এ তো আটটু আটটু এদিকে আর আর হুল হুল
কই এখান থেকে দেখা যায়?
সালাম এই দা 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 তারপর টান দিলে তুলে চলি যাবে।
কই দেখা যায়?
আরে ও অমন ভাবে কাম হচ্ছিল।
দা হাঁটা আমাকে কাম দিতে না চলিয়ে
ভিঙ্গুলের বাসা, ভিঙ্গুল বলে এটাকে না? আনুমানিক কত ভিঙ্গুল হবে বিল্লাল ভাই? আনুমানিক কত ভিঙ্গুল হবে?
মেয়েগুলোর কথা কন জানি
আনুমানিক কত হবে?
আদার অনেক।
হাজার খানিক। আর আপনাকে কামড় দিছে না?
ও একটা কামড় দিলাম
কোথায় কোথায় দিছে কামড়?
আর লোক
দেখি একটু দেখান তো, দর্শকদের একটু দেখান তো।
দর্শক তো আর আর কাম আছে তো।
আমি যে হর হর এটা হর হর ভালো লাগে না হর।
অলরেডি দুইজন আমাদের সাথে যুক্ত আছে লাইভে।
ও তো আগে উল্টে দিবি তো। ওই যে কোনো কোনো বাজে হে কোনো কোনো উল্টে দিবি তো।
দা দা সালাম দা সালাম দা
টান ধরি টান ধরি
আগে দা কে ধরি উড়ে দিতে হবে তো দিলে ভাই ইয়ে দিলাম কাটে দেবে আগে উড়ে দেন।
বাকি আমরা আছে আবার ঠিক লাগে।
দরকার আসলে মাটি দিয়ে মাটিতে আবার ভিতরে ফোন করে দিকে সুন্দর করে ব্যথা হয় না, ফার্ম বুঝতে
হ্যাঁ, <clears throat> আরও একজন আমাদের লাইভে যুক্ত হয়েছে, স্বাগতম আপনাকে Augankhil Agro থেকে। আজকে আমাদের দোতলা যে মুরগির খামারের শেডটি আছে ওটি মুরগি বিক্রি হয়ে গেছে। এখন আমাদের ঘর পরিষ্কারের কাজ চলতেছে। প্রিয় খামারি ভাইরা, আপনারা যারা নতুন খামারি আছেন বা পুরাতন খামারি আছেন, আপনাদেরকে সাজেস্ট করব যে মাচা পদ্ধতিতে খামার করার জন্য। মাচা পদ্ধতিতে খামার করলে আপনার মুরগির রোগ বালাই থেকে আপনার মুক্তি পাওয়া যায় এবং আপনার অনেক সুযোগ সুবিধা থাকে।
ঠিক আছে, ঠিক আছে।
ওই
হুম,
এ সিগারেট এ কোন
কোন গেলা কোন নম্বর দিলে সেটা তো
আর মধ্যে হরে 5 নম্বর ফিডার 5 নম্বর হরে হাসপাতাল ফিডার আছে না, হাসপাতাল ফিডারে নিচে মানে বয়ে এসে বসুন।
5 নম্বর দিলে। হ্যাঁ, কি জানো?
সকলকে ধন্যবাদ
আরে আর সামনে।
এতক্ষণ ধরে সাথে থাকার জন্য। আজকের দুপুরের লাইভটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আরে যাইতো না তো, এটা বেলা না।
লাইভ থেকে চলে যাচ্ছিলাম, দেখলাম আমাদের লাইভে কয়েকজন যুক্ত হয়েছে, তো আমি আরো কিছুক্ষণ লাইভে থাকবো যদি আপনারা থাকেন।
তোমার বিয়ে হয়েছে এটা কো?
আমার বিয়ে হ্যাঁ, আমরা করতে আইছি। এ তুই কি আর নেই, তুই কি
কেন মাটি যে মার বিয়ে হয়েছিল?
তো আই কি উই আইছি নি?
তুই তোর মার বিয়ে খাইছ?
তোরা দেখবি যাই গেছ, তোরা যাই গেছ। যেটা চোখে দেখছি না, এটা বিশেষ করে
আমাদের উপরে আমরা মুরগি পালন করি, নিচে আমাদের গরু পালন করা হয়।
আগাইছে হুলি
মারা নিয়ে যা।
যারা শুরু থেকে আমাদের Augankhil Agro ভিডিওগুলো দেখেন তারা হয়তো জানবেন।
ওই সালাম দিল, মুরগির মধ্যে সালাম দিল।
আর আইকে আইকে আসা আইছি নি
সালাম দিলে সালামে বিয়ে করামু, এরকম একটা মাইয়া খাইতেছি আমরা।
আমরা বিয়ে করা দিবে তো এক বছর হয়েছে।
বাচ্চা তিনটে হয়ে যাবে মাইয়া,
বুঝতে বুঝতেন না।
ও মাত্র একটা মেয়ে।
বেড়ে তিন বাচ্চা মা হয়ে যাবে সালাম নাই।
আল্লাহ
ভাই
সবাই আসুন, দেখে যান আমরা কি করতেছি।
হারা খালি এমনি আসছে রে।
আত্মা না না
ও বিনা বাবু, এই এটা হানুমান, এটা হানুমান, এই সামনে সামনে
বলো শোনান দি হরা সামনে কোনা না
আমার তাড়াতাড়ি হারা।
নিয়ে দিদি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বিনা ভাই ধরে শুনুন বিজ্ঞান
হ্যাঁ হ্যাঁ
ওই হেডার মধ্যে ভাঙা দেবে, হেডার কান দিল পুরা বিন্দু
ধন্যবাদ সবাইকে।
ঘুর হারাম দাদা দাদা
যদিও দুপুর টাইমে লাইভে আসছি, আপনারা হয়তো বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন। লাইভে আজকে দুপুরে আমাদের অডিয়েন্স কমই হয়েছে, তারপরেও যারা এতক্ষণ ধরে যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে লাইভটি এখানে শেষ করতেছি।
মারে এক
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওরো ওরো আমি সামনে, ওরো আমি সামনে। এই কি আমরা আমার সামনে কি কাম হয়।